বছর যাবৎ BNP করে, এখন হলো বিএনপির উপর থুতু। আমি বললাম, ভাই এটা কেন? বললো, আমার উপর যে সে বিএনপি লোক যে নির্যাতন করেছে, নির্যাতনের পর আমি আর BNP করতে পারি না। দল দলীয় যারা, তারা নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। নাউজুবিল্লাহ, জান্নাত একমাত্র কার হাতে? ওরা 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হতে চায়, যাতে আপনার পকেটের টাকা শেয়ার মার্কেটে চুরি করতে পারে। ওরা জুডিশিয়ারি দখল করতে চায়, কারণ জুডিশিয়ারি কুর মধ্যে আপনার সন্তানকে, আপনার বোনকে, আপনার মাকে, আপনাকে বাসা থেকে ধরে গিয়ে বিচারের কাঠ গড়ায় দিয়ে দলীয় বিচার তারা বাংলাদেশে কায়েম করতে চায়। তারা এর মাধ্যমে পুলিশ বাহিনী নিয়ন্ত্রণ করতে চায় বিরোধী দলকে দমন করার জন্য। তারা মনে করছে তারা সরকারে এসে গেছে, কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশে যে 10 দলীয় জোট হয়েছে, সেই 10 দলীয় জোটের মাধ্যমে তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন ভেঙে গিয়েছে। মানুষের মাঝে পরিবর্তন শুরু হয়েছে। তারা মনে করেছে যে বাংলাদেশের মানুষের সামনে যদি আমরা টাকা রাখতে পারি, সেই বেক্সিমকোর সাথে আতাত করে, সামিটের সাথে আতাত করে, বসুন্ধরার সাথে আতাত করে, তাহলে ভোট কিনে আর বড় বড় এজেন্সি দিয়ে পিআর ক্যাম্পেইন করে আমরা মানুষের থেকে ভোট নিয়ে যাব। যখন মানুষ মুসাফাহা বা কোলাকুলি করতে আসে, দেখেন নাই তাদের হাতের মধ্যে কেমন গন্ধ ছড়িয়ে পড়ে। আমাদের 10 দলীয় জোট হলো সেই মানুষের জোট, তারা মানুষকে বুকে জড়িয়ে নেয়, মানুষের বাসায় যাচ্ছে, মানুষের কান্নাগুলো উপভোগ করছে। যারা গত 15 বছরে নির্যাতিত হয়েছিল, আমরা শুধু জামায়াত ইসলামী এনসিপির কথা বলি না, আমরা সে সকল বিএনপির ভাইদের পক্ষেও আছি, আপনারা যারা গত 15 বছরে নির্যাতিত হয়েছেন। কারণ যেই দলকে আপনারা এতটা ভালোবেসে নির্যাতন পোষণ করেছেন, সেই দল যখন নমিনেশন দিয়েছে আপনাদেরকে কিন্তু জিজ্ঞাসা করে নাই। নমিনেশন দিয়েছে আপনার পকেটের টাকা যে নিয়ে গেছিল সেই ঋণ খেলাপিকে, নমিনেশন দিয়েছে যে বিদেশে পালিয়েছিল দ্বৈত নাগরিক, তাকে হলো নমিনেশন দিয়েছে। লজ্জা তাদের জন্য, বাংলাদেশের মানুষের সাথে তারা প্রতারণা করেছে। আমরা নির্যাতিত বিএনপির অনেক ভাই আমাকে বলে যে ভাই আমি BNP করে মুখ খুলে কিছু বলতে পারি না, আমার লোক আমার দোকানে চাঁদাবাজি করে, আমার BNP দলীয় লোক আমার দোকান দখল করে নিয়ে যায়, আমার BNP দলীয় লোক আমি যদি চাঁদা না দিই আমার উপর সন্ত্রাসের রাজত্ব কায়েম করে। এ আমি কোন দেশে আছি? আজকে এক ভাই এসে আমাকে বলল, আমি 20 বছর যাবৎ BNP করে, এখন হলো বিএনপির উপর থুতু। আমি বললাম, ভাই এটা কেন? বললো, আমার উপর যে সে বিএনপি লোক যে নির্যাতন করেছে, নির্যাতনের পর আমি আর BNP করতে পারি না। আমরা কোন দলের বিরোধী নয়, আমরা কোন ব্যক্তির বিরোধী নয়, আমরা হলো ফেসিবাদী সিস্টেমের বিরোধী। শেখ হাসিনা যে সিস্টেম রেখে গিয়েছিল, কেউ যদি একই সিস্টেমে বসার চেষ্টা করে, আমরা তাদের পক্ষে তাগুতকে উৎখাত করে দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, গত 15 বছরে আলেম দাঁড়িয়ে ধরে টানা হয়েছিল। এখন নতুন করে তারা বাংলাদেশকে আবার আমাদেরকে সেই ইসলাম ফোবিক যে স্টেট আছে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা বাংলাদেশের মানুষকে বোঝাচ্ছে দল দলীয় যারা, তারা নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। নাউজুবিল্লাহ, জান্নাত একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। জান্নাত কোনো ব্যক্তি বিক্রি করতে পারে না। এই ধরনের অপপ্রচারের মধ্য দিয়ে তারা মনে করেছে ক্ষমতায় যেতে পারবে, কিন্তু দল দলীয় নেতাকর্মী এবং বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে যে ভয় পাওয়ার কিছু নাই।